বিসমিল্লাহির রহমানির রহিম। আহওয়াল ইসনাদুল খবরি, ইসনাদি খবরি সম্পর্কে আমাদের আলোচনা শুরু হয়েছে। এটা হচ্ছে প্রথম বাব। মুসনাদিলে এই মুসনাদ মুসনাদিলে মানে মোট ইলমে মাআনির যে আটটা অবস্থা হবে, ওই ইসনাদে আটটা অবস্থার প্রথম অবস্থা ইসনাদে খবরি, ইসনাদ, আর ইসনাদটা খবরের মধ্যে হবে। এখন এখানের মধ্যে প্রশ্ন হচ্ছে যে ইসনাদ খবরি এর আলোচনা কেন আগে আনলেন? ইসনাদ ইনশাইতে একটা ইসনাদ আছে, ইসনাদ শুধু শুধু যে খবরের মধ্যে হয় বিষয়টা তো এমন নয়, ইসনাদ তো ইনশার মধ্যে হয়। তো উত্তর হইল ইসনাদ ইনশা সীমিত, ইসনাদ খবরই অসীমিত, এবং খবরের মধ্যে সংবাদের মধ্যে এই সংবাদে বেশি দুনিয়ার মধ্যে বড় বড় বিষয়, আল্লাহ তাআলার জাত ও সিফাত, তারপরে বিভিন্ন শরীয়তের মাসলা মাসাইল বিধিবিধান, এসবগুলা অর্থাৎ ছোট বড় যত কাজ আছে সব প্রমাণিত করতে আমাদের খবরের প্রতি মুখাপেক্ষি হইতে হয়, ইসনাদে খবরের দিকে যাইতে হয়। কার দিকে? তো এই হিসাবে ইসনাদে খবরই শিরোনামের সাথেই ইসনাদের সাথে খবরই লাগাই দিয়েছেন, যদিও ইনশার মধ্যে হয় তবে এটা সেটা সীমিত, খবরটা বেশি। এই জন্য ওয়াহুয়া জম্মু কালিমাতিন আও মা ইয়াজরি মাজরাহা। ইসনাদ খবরি কাকে বলে, মানে ইসনাদ কাকে বলে আর কি। ইসনাদ বলে ওয়াহুয়া জম্মু কালিমাতিন, কালিমাকে মিলানো, আও মা ইয়াজরি মাজরাহা অথবা সামনে আসেন, আও মা ইয়াজরি মাজরাহা অথবা তার কায় মোকামকে, হয়তো কালিমাকে অথবা তার কায় মোকামকে, কালিমার জারি জার মাজু জারি মাজরাকে, মানে কালিমা অথবা জারি মাজরায় কালিমা, কালিমা অথবা জারি মাজরায় কালিমা। তো কালিমা অথবা জারি মাজরায় কালিমা, যা কালিমার কায় মোকাম, তো সেটাকে মিলানো ইলা উখরা অন্যটার দিকে, অন্য কালিমার দিকে। তাহলে কালিমার কালিমা অথবা কালিমার কায় মোকামকে, কালিমার জারি মাজরাকে মিলানো অন্য কালিমার দিকে। এখন জারি মাজরা মানে কি? যেমন মোরাক্কাবাতে না কেসা, বেহাইসু মোরাক্কাবাত নাকিসা বেহাইসু ইফিদুল মুখাতাবা। এখন মিলানোটা কেমন হবে, মিলানোর দিকটা কেমন? বিহাইসু এভাবে যে ইউফিদুল মুখাতাবা, মুখাতাবকে ফায়দা পৌঁছাইবে। কি ফায়দা? যে আন্না মাফহুম আহাদিমা সাবিতুন, যে একটা মাফহুম প্রমাণিত সাবেত, এই ফায়দা দিবে যে আন্না বিহাইসু ইফিদুল মুখাতাবা, মুখাতাবকে ফায়দা পৌঁছাইবে যে আন্না মাফহুম আহাদিমা, দুইটার একটার মাফহুম করিন একটাকে আরেকটার দিকে নাসবত করবে, ইসনাদ করবে, মিলাইবে। তো এই মিলানোটা কেমন কেন হবে? এত করে বোঝা যায় যে আন্নার মুখাতাবা, যে ইউফিদুল মুখাতাবা, যে আন্না মাফহুমা আহাদিমা, যে উভয়টার একটার মাফহুম সাবিতুন প্রমাণিত লিমাফহুমিল উখরা, অন্যটার মাফহুমের জন্য, অন্য কালিমার মাফহুমের জন্য।
ফায়দা
তাহলে এখানে কি হলো যে এক কালিমার মাফ বিহাইসি ফিল মুখাতাবা, যে আন্না মাফহুম আহাদিমা, উভয়টার একটা, এখানে দুইটা মুসনাদ মুসলিলে, অর্থাৎ মুসনাদটা খবরটা আন্না মাফহুম আহাদিমা, যে উভয়টার একটার মাফহুম সাবিতুল লিমাফহুমিল উখরা, অন্যটার জন্য কি হবে? প্রমাণিত হবে। তাহলে ইসনাদ কি? ইসনাদ উভয়টার মধ্যে সম্পর্ক কায়েম করা। যেমন দেওয়াল আর পোস্টার, তো দেওয়ালটা পোস্টার মধ্যে লাগছে, পোস্টার দেওয়ালের মধ্যে লাগে লাগছে কার মাধ্যমে? গামের মাধ্যমে।
গামের মাধ্যমে,
গামটা ইসনাদ,
যার মাধ্যমে সম্পর্ক কায়েম হয়।
সম্পর্ক কায়েম, সম্পর্ক বোঝায়। এটার সাথে এটা কি সম্পর্ক? আপনিও একজন মানুষ, আপনার বাবা একজন কি মানুষ।
শহীদ একজন
পরে এখন আমরা একটা সম্পর্ক বাপ ছেলে, এই যে আপনারা দুইজন মানুষের মধ্যে একটা সম্পর্ক কায়েম করা হইলো, কি সম্পর্ক?
বাপ ছেলে
বাপ ছেলে। আপনি একটা শব্দ রায়হান, আরেকটা শব্দ বসা, দুইটা শব্দকে আমরা সংযুক্ত করলাম, একটাকে আরেকটাকে দিয়ে ইসনাদ করলাম, তো মিলে বললাম কি রায়হান বসা।
বসলো।
তাহলে এই যে বসা একটা মোসনাদ, এই মোসনাদটা আপনি রায়হান মোসনাদের জন্য কি হইলো? প্রমাণিত হইলো, সাবেত হইল। কি হিসাবে? যে একটা মাফ একটা মাফুমের জন্য কি হয়েছে? সাবেত হয়েছে। এটাই হচ্ছে ইসনাদ। তো ইসনাদ সম্পর্ক বুঝাইবে, সম্পর্ক নির্দেশ করবে। কি সম্পর্ক?
আন্না মাফহুম আহাদিমা, যে উভয়টার একটার মাফহুম, একটা মানে হচ্ছে মুসনাদ মাহকুম বিহি, মাহকুম বিহির মাহকুম ইয়া মাফহুম সাবিতুন লিমাফহুমিল উখরা, অন্যটার বাইনা সদর আছে বা মুসনাদ ইলাইহির মাফহুমের জন্য কি প্রমাণিত, এই কথা বুঝাইবে। আও মুনফিয়ুন আনহু, অথবা তার থেকে নুফি, এটা বুঝে বুঝে একটা আরেকটা যেন প্রমাণিত অথবা একটা একটা যেন প্রমাণিত নয়।
নফি
একটা হচ্ছে যে রায়হান বসা প্রমাণিত, রায়হান বসা ন প্রমাণিত নয়, নুফি করা হয়েছে বসাটাকে। বসা একটা শব্দ, আপনার রায়হান একটা শব্দ, এখন একটাকে আরেকটা থেকে কী করেছে নুফি করেছে, রায়হান বসা নয়, এই বসাটাকে রায়হান থেকে সরিয়ে দেওয়া হয়েছে, দূর করে দেওয়া হয়েছে। ওয়াইন্নামা কুদ্দিমা। এখন প্রশ্ন হলো যে ইলমে বায়ানের মধ্যে তো অবস্থা অনেক আছে, তার মধ্যে থেকে মুসনাদ মুসনাদিলাই তিনটা, মুসনাদ মুসনাদিলাই ইসনাদ, মুসনাদ ইসনাদ, এই তিনটার মধ্যে অবস্থানগত বা সম্পর্কগত হচ্ছে অবস্থানগত অগ্রগামী হচ্ছে মুসনাদিলাই। বাক্যের মধ্যে যেখানে ইসনাদ হয় সেটা তো জুমলে খবরিয়া, তো বাক্যের মধ্যে মুবতাদার আগে আসে না খবরটা আগে আসে?
মুবতাদার আগে আসে।
মুবতাদার আগে আসে। তাহলে উচিত ছিল, এটা হুজুর আছে না, হুজুর আছে। তো এখন প্রশ্ন হচ্ছে ওয়াইন্নামা কুদ্দিমা বহসুল খবর, খবরের বহস মোকদ্দম করা হয়েছে, ইনশার বহস কি করা হয় নাই, এই একটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, তাহলে ইসনাদ খবরই কেন মোকদ্দম করা হয়েছে, অথচ এই যেখানে মুসনাদ মুসাইল উভয়টা উভয়টার মধ্যে মুসাইলে আগে আসে, মুসাইলে মোকদ্দম হওয়ার কথা।
উভয়টাকে মুকাদ্দম।
তিন নম্বর প্রশ্ন হচ্ছে এই মুসনাদ, হ্যাঁ ঠিক আছে, তাহলে দুইটা প্রশ্ন সামনে থেকে হবে, ঠিক আছে যান।